ইস, একটু সর্ষের তেল হইলে ডক হইতো রে। এই ইমরান, যা তুই একটু সর্ষের তেল লয়ে আয়, যা।
ভাই, আমি তো কাজ করতেছি। ওই রুমান, তুই যা, তোর যা সরষের তেল লয়ে যা।
হ্যাঁ, আমি সরষের তেল আনতে যাই আর তোমরা সব খেয়ালো, আমি বুঝি না।
আরে খামু না, কেউ খামু না, তুই যা।
আরে না না, তোরা খেয়ালাবি।
আরে খামু না রে ভাই, তুই যা, একটু তেলটা লয়ে আয়, যা।
দেইস, খাইস না কিন্তু, ঠিক আছে?
না, খাইবো না, কেউ।
আমি কিন্তু তোকে বিশ্বাস করে যাইতেছি।
যা।
খাইস না কিন্তু।
খাম না, আরে কেউই খামু না।
এই, খাবি না কিন্তু।
আরে খাম না রে ভাই, যা।
যা, যা, তুই যা। খাইস না।
কি রে, রোমান রে পাঠাইলাম, আধা ঘন্টা হয়ে গেল, এখনো তেল লই আইতাছে না। এনতে এনে যাইতে যাইতে লাগে 2 মিনিট, 2।
রোমান কই গেল? এতক্ষণ লাগে?
ভাই, আর কতক্ষণ বয়ে থাকবো? তেল লাগতো না, খাওয়া ধরুন।
হ্যালো, হ্যালো।
এই যে, এই যে তোরা খাইতেছস, আমি আগেই জানতাম যে আমি গেলে গা তোরা খাইয়া লাবি, এর লেগে আমি যাই নাই, আমি এই জায়গায় লুকে আছিলাম, বুঝছস? আমি জানতাম আমি গেলি তোরা খাইয়া লাবি, এর লেগে আমি যাই নাই, আমি ওই জায়গায় লুকে আছিলাম।
রেডি? হেই, এই বাচ্চা, হেই, এই তুমি এদিকে আসো, এদিকে আসো।
আমি?
হ্যাঁ তুমি, মাঠের বাইরে আসো।
কি ভাইয়া?
এদিকে আসো, তোমার সাথে পাঞ্জা খেলবো, এদিকে আসো। এই বাচ্চা, তোমার শরীরে নাই এক পা গোস্ত, মনে হচ্ছে তুমি কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতাছো। আমার কাছে মনে হচ্ছে এক পিস মশা মারার শক্তিও তোমার শরীরের ভিতরে নাই। তুমি এত জোরে চাপ দাও কিভাবে? হ্যাঁ, টন করে ওড়ে, ককাই আমার কানের গোড়াটা ফস করে যায়। একটু আগে তুমি যেই চাপ দিছো, কপাল বাড়ান লাগে কপালে গুয়া উঠে গেছে গা। কি ঘটনা কি, কেমনে খেলো?
বা, খেলা হচ্ছে টেকনিকের মাইর। খালি শরীরে গোস্ত আর শক্তি থাকলেই হবে না, টেকনিক দিয়ে খেলতে হবে।
যাক মাশাল্লাহ, বাড়ির কাজটা অনেক দিন পর্যন্ত থেমেছিল, আবার নতুন করে কাজ স্টার্ট করলাম। আর এখন ইন্টেরিয়র ডিজাইনের কাজ চলতেছে তুমুল গতিতে, আর মিস্ত্রি ভাইয়েরাও খুব অ্যাক্টিভ, তারাও হাত চালায় কাজ করতেছে। এটা দেখে খুবই ভালো লাগতেছে আমার।
ভাই, আপনি কে এটা আমার দেখার টাইম নাই। আমার সরল মনে একটা প্রশ্ন, এই যে আপনি স্যুট প্যান্ট পরে দাঁড়া রয়েছেন আর আমি যে কামলা বেশে দাঁড়া রয়েছি, আপনার আর আমার মধ্যে পার্থক্যটা কি? আপনিও মানুষ, আমিও মানুষ, আমার আজকে বুঝে কইতে হইব।
হেই কেলে, হেই, তুই কারে কি কস? এটা বাড়িওয়ালা বেটা, চুপ কর।
এই বেটা, তুই চুপ কর। আজকে আমার বিষয়টা জানতে হইব, খোলাসা করতে হইব। ভাই, আপনি কোন?
খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছো ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম সিদ্দিক।
আচ্ছা, এখানে পার্থক্য হচ্ছে তোমার নাম সিদ্দিক, আমার নাম ইমরান, এতটুকুই পার্থক্য জাস্ট।
এতটুকু যদি পার্থক্য হয় তাইলে আপনি স্যুট প্যান্ট খুলেন, আমি পরি, আপনি আমার কামলা পোশাক পরেন, আপনি আমার কাম করেন, আপনার কাম আমি করবো। আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো, আপনি এই জায়গায় কামলা দিবেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
দেন খুলেন।
এই বেড়াই, তুই করস কি?
একটা থাপড় তুমি বোর কি, একটা কথা কবি না, আমার কাজ আমার করতে দে।
সিদ্দিক ভাই, আপনার কাজগুলো তো আমি করতেছি, এখন আমার কাজগুলো আপনি একটু করেন। আমার গাড়িতে ল্যাপটপ রাখা আছে, ওখানে গিয়ে শেয়ার বাজারের আপডেটটা একটু চেক করবেন। চেক করার পরে আমার একটা ফ্রেন্ড মেইল করছে একটা মিটিং এর জন্য, ওই মেইলটা চেক করে মিটিংটা অ্যাপ্রুভ করে দিবেন। আর সাথে আমার ফ্রেন্ডকে 5 লক্ষ টাকা ট্রান্সফার করে দিবেন। আর আগামীকাল ভোর রাতে 4টার দিকে ফ্লাই আছে দুবাইয়ের, দুবাইতে যাবেন, ওখানে আমার একটা মিটিং আছে, ওটা শেষ করবেন। তারপর দুবাই থেকে কাতার যাবেন, কাতারেও মিটিং আছে, ওটা শেষ করে আপনি চায়না হয়ে বিডিতে চলে আসবেন, ঠিক আছে? আর চায়নায় আমার কিছু প্রোডাক্ট আছে, ওগুলোও নিয়ে আসবেন। হ্যাঁ, তাহলে আপনি কাজে লেগে পড়েন। হ্যাঁ,
পাগলের কাম নি মিডিয়া ব্যবসা আটে আর সাটে। আমারে কয় শেয়ার বাজারে কাম করতে, আমার রেডি করতে ভাইডা যায়, আবার শেয়ার বাজার, এই গোড়ার ডিম আমি বুঝি। মাথার উপরে যা বিমান যায় হে রুহু গায়ে জায়গা। আমি বলে যাম সৌদি, দুবাই, আবার চীন দিয়া বলে বিডিতে আমু। হ্যাঁ, বিডি ফুটাইছে। আমার যে চেহারা ঢক, এয়ারপোর্ট গেলেই আমার চোর করে বাইন্দা থইব। যার কাম যেটা হেডে করাই ভালো, আমার কাম নিয়ে আমি সুখী আছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি একটু দাঁড়ান, আমি চেয়ারটা নিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই, থামান না গাড়ি, আস্তে করে মনে করেন পিছনের তে বাঁচাইয়া দিল মাইরা।
কম করে হলো ভাই 1.5 লাখ টাকার ক্ষতি হয়ে গেছে রে ভাই।
ভাই, আপনার গাড়ি বাসে উড়ে নিয়ে গেল, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। <laughs> দেন ভাই নাটটা, নাটটা কিছুই হয় নাই, নাটটা পুরো ভালো আছে।
ইমরান লও আর দুই চামচ দেই, খাবারটা কেমন হয়েছে কও, আমি নিজের হাতে পাক করছি।
কম খারাপ না।
Thank you.
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
বেলাল শুনো, দেশের সবাই ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো আছে।
সিদ্দিক দেখ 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 দেখ, একটা রোলস রয়েস যাইতেছে, দেখ দেখ। রোলস রয়েস রে।
হ
ভাই, এমন রোল রয়েল আমার খালু সাইডটা আছে, দুইটা দা ইট সাপ্লাই দেয় আর দুইটা দা ইটের বাড়ায় মাটি কাটে।
ভাই, আপনি যে রোলস রয়েস যাইছেন ওটা তো অনেক স্পিড আছিল, ওটা চালাই এডে গেছে গা। ও মনে হয় কোনো ট্রাক দেখছে, ওটাই মনে হয় খালু চারটে আছে।
সাইরা দে আমারে, ও জাফরের বাইক দেখা হইলো কাম হইব না, আমার ধরছে মাইক গ্যাস দিনে, সাইরা দে।
ফকিরের কাছে লয়ে গেলে ঠিক হয়ে যাবো নে।
আমার গাছের আগে রাখবো, পড়তে আর দিব না রে, সাইরা দে।
ভাই আমার এই ছোট ভাইটা না।
বাজান, তোমার কি হয়েছে বলো আমাকে।
তুই চুল পাকনামি করিস না, থাপড় দা কান কান শালা রাইলামু। আমারে মাইক গাড়ায় ধরছে, ও আমারে পড়তে দিব না, ও আমারে গাছের আগায় রাখবো, ও আমারে খাইয়া দিছে, ও আমারে খালি খোড়ায়, আমার আর পড়ালে হইব না, আমার গাছের আগায় থাকতে হইব।
ফকির সাহেব কি বুঝলেন, আমার ভাইরা না পড়ালেখা করতে চায় না, পড়ালেখার কথা কইলেই ওরা জিনে ধরে। ফকির সাহেব ওর জিনটা ছাড়াই দেন।
আচ্ছা বুঝছি, তুমি এক কাজ করো, তুমি নিচে যাইয়া এক নিঃশ্বাসে এক বল পানি নিয়ে আসো, তারপর ওর জিন ছাড়াতেছি, তুমি যাও।
ফকির সাহেব এক নিঃশ্বাসে এই যে এক বল পানি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে দাঁড়ান, আমার ওর লইয়া একলা এক রুমে যাইতে হইব, এই পানিটা পরে ওরা দিতে হইব। আপনারা এখানে ওয়েট করেন, ঠিক আছে?
যা ভাই যা,
আমি জিন ছাড়ানোর ব্যবস্থা করতেছি, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি গেটটা লাগাই দিয়ে আসি।
এই পানি আমি সুন্দর করে পরে দিছি, ঠিক আছে? সকাল বিকাল তিন বেলা খাওয়াবেন, খাইতে চাইবেন একটু জোর করে খাওয়াইবেন।
জি।
এখন এক কাজ করেন, সবাই মিলে ওরা এক ডোজ খাওয়াই দেন জোর করে।
এ ছুটে গেছে রে, ছুটে গেছে, আমার লগের জিন ছুটে গেছে। এই মাত্র আমার কানে কানে কয়ে গেছে, ও গেছে গা। যাওয়ার আগে কয়ে গেছে আমার ঠিক মতো পড়ালেখা করতে। আমার স্কুলে ব্যাগটা কই, বইটা কই? এ দেন আমি যাই, স্কুলে যাই। এই পড়া পানি তোর কোনো কামের না, ও তো গাছের গাছে গেছে গা। এই পানি তার কি করব হালান মিয়া।
দেখছিস কত অল্প সময়ের ভিতরে ফকির সাহেব জিন সারা এলাইলো।
ভাই আপনি একটা জিনিসই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই রেডি?
হ্যাঁ।
সবাই রেডি হইছে?
হ্যাঁ ভাই।
চলো তাহলে চলো।
ভাই অনেক দূরের রাস্তা তো, কোথায় ওয়াশরুম পাই না না পাই, আমি একটু চাপটা সাইরে আসি।
ঠিক আছে যাও।
ভাই বেল্লাল তো ওয়াশরুমে গেছে, তাহলে আমি একটু।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, অনেক দূরের রাস্তা তো, জরুরাত সাইরে আসো। সবাই তো বাথরুমে গেল, তোমারও যদি যাওয়া লাগে তাহলে তুমি এই জরুরাতটা সাইরে নিতে পারো, বুঝছো? কারণ রাস্তা কিন্তু অনেক দূর।
না না ভাই, আমার কোনো সমস্যা নাই, আমি স্ট্রং আছি, চলেন।
তাহলে চলো। তেল নিমু কত লিটার?
নেন।
ভাই অনেক দূরে পথ তো, আর একটু প্রসাব করে আহি। আপনাকে চাপ দিলে আহেন, একসাথে খেতে সাইরা দে কামটা।
যাও যাও, ভালো জিনিস।
এ বেলাল আয়।
ইমরান, পোশাব তো আমারও চাপছে, চলো দুইজন মিলা পোশাব করে রওনা দেই। এতটা রিস্ক নেওয়া ঠিক হইবে না, কারণ আমাদের কোথায় যাইতে হইবে তুমি বোঝো? 333 কর্ণফুলী কমপ্লেক্স, সদর রোড, ভোলা। কাচ্চি ডাইনের উদ্বোধন বুধবার 5ই ফেব্রুয়ারি। কত দূর আমাদের যাইতে হবে, চলো একটু হালকা হয়ে নি।
না ভাই, আমার প্রস্রাবের চাপায় নাই, আমি ঠিক আছি, আমি রিল্যাক্স।
ইমরান ভাই আহেন, আপনিও আহেন।
যা তোরাই মুইতে।
আরে চলো, প্রকৃতির সাথে একটু আর কি দেখা সাক্ষাৎ করে যাই।
রে ভাই রে ভাই, আপনি একটা জিনিস ভাই। আমারও প্রচুর পরিমাণে প্রস্রাবে চাপ দিছিল, কি লিগে জানি মরতে মন চাইতেছিল না, বুঝছেন? এখন আপনি বড় ভাই ডাক দিলেন, এখন দুইজন একসাথে মুততাছি ভাই।
মতো মতো দেখছো, মোতা কি শান্তির জিনিস, বেশি করে মতো, ভালো করে মতো।
হ ভাই, এ ভালোই লাগতাছে। তাহলে ভাই আমরা কাচ্চি ডাইন উদ্বোধনে যাবো কখন?
তাহলে বুঝছোস, আমার প্ল্যান হলো একটাই, বিজনেস করবো, টাকা পয়সা কামাবো, আনন্দ ফুর্তি করবো। তোর বিজনেস প্ল্যান কি?
আমার প্ল্যান এক ভয়াবহ প্ল্যান রে। ছোটবেলা থেকে যে প্ল্যানের অপেক্ষায় আমি বসে রয়েছি, কিন্তু এত বড় হয়েছি প্ল্যানটা এখনো মিলাতে পারিনি রে। কোন এক শিশির ভেজা সকালে আনমনা হয়ে আলতো পায়ে হেঁটে যাব রাস্তার ধারে একা। এর মধ্যে দেখবো রাস্তার মধ্যে পড়ে রয়েছে এক বস্তা টাকা। আমি টাকাগুলোকে লোকচক্ষুর আড়ালে জড়িয়ে ধরবো বুকে, বলবো, ওহে বৎস টাকা, এত বছর পরে তুমি আমার সাথে দিলে দেখা। ছোটবেলা থেকে আমি এই স্বপ্ন বুকে নিয়ে বেঁচে আছি। কোনো একদিন শুভ সকালে আমি পেয়ে যাব এক বস্তা টাকা, আর সেই টাকা নিয়ে সারাটা জীবন আনন্দ ফুর্তি করে যাব একা। কিছু কিছু মানুষের স্বপ্ন হয়তোবা আমার মতো, পকত করে রাস্তার ধারে এক বস্তা টাকা কুড়িয়ে পেয়ে ঘুরে যাবে তার ভাগ্যের চাকা। এমন এক বুক ভরা অলৌকিক আশা নিয়ে কে কে বসে রয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। রুটিটার মনে হয় ডেট এক্সপায়ার হয়ে গেছে। সিদ্দিক ধর তো, এই রুটিটা কুত্তারে দিয়ে দিদি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মজা লইস না ভাই, মন মেজাজ ভালো না ভাই। তোর কইলে মজা করিস না, ব্যবসা বাণিজ্য ভালো না, ব্যবসা বাণিজ্য খারাপ যাইতেছে।
ব্যবসা বাণিজ্য খারাপ যাইতাছে তোর? তাহলে তুই এক কাজ কর, ভালো মানুষ দেখা গরিব মানুষ দেখা বেশি বেশি দান সদকা কর, তাইলে ইনশাল্লাহ ব্যবসা তোর ভালো যাইব।
ও ইমরান।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ
ইমরান, ওই কিছু ভালো এবং গরিব মানুষ রে এই টাকাগুলা দান করে দিও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনি যে টাকাগুলো দিছেন আমি ভদ্র এবং গরিব মানুষ দেখে যথাস্থানে টাকাগুলো পৌঁছে দেবো ভাইয়া।
ভাইয়া অসহায় গরিব মানুষ, আমার দিকে একটু নজর দিন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি আসছিলাম। আশেপাশে ভদ্রলোকগুলোর একটু লক্ষ্য রাখেন।
জি ভাইয়া অবশ্যই।
হয় ইমরান শোন ভাইয়া, 1000 টাকার একটা নোট দে তো।
হ্যাঁ এই যে 1000 টাকা।
আমার সাথে ভালো গরিব মানুষ আর কই পাবা, আমারই লাগে 1000।
अच्छा, ठीक है।
এই মোশারফ, সিমের ইজেক্টর আছে?
আমার কাছে আছে, আমার কাছে আছে।
দেও দুই একটু।
এই মুড়িতে জিলাপি দিব।
মুড়িতে জিলাপি জানি না হয়, বলে দিলাম।
মুড়িতে জিলাপি দিবেন।
মুড়িতে জিলাপি হবে না।
ভাই, মুড়িতে জিলাপি দিবেন।
ভাই এক মিনিট লাগবো, এক মিনিট লাগবো, আইতেছি। ওই সিদ্দিক, ওই আমার খালাতো ভাই, ঠিক আছে? খালাতো ভাইটারে নিয়ে একটু আদর আপ্যায়ন কর, আমি একটু আইতেছি, এমার্জেন্সি, ঠিক আছে? ওই খালতো, তাহলে থাক, আমি একটু আইতেছি, হ্যাঁ যা।
ওই মিয়া চাপো। কি ভাইয়া, কি অবস্থা, ভালো আছো? ভাইয়ের খালাতো ভাই মানে তো আমাদের খালাতো ভাই। লও চাটা খাই, আড্ডা মাড্ডা দেই, এর মধ্যে ভাই আয়া পড়বো, চলো। আরে মিয়া লজ্জার কিছু নাই, আমরা আমরাই তো, লও মিয়া। আরে মিয়া লও খাও, আইছো মিয়া। আরে মিয়া, ভাইয়ের খালাতো ভাই মানে তো আমার খালাতো ভাই, বুঝো নাই ব্যাপারটা? বুঝতে হবে মিয়া। ঠিক মতো খাও না দেখে মিয়া শুকাই গেছো। আরে মিয়া আইছো দেশের তে মিয়া, খাও।
কিরে খালতো, তুই এই জায়গা বহাকে? তোর আপ্যায়ন করার লেগে না লোক পাঠাইলাম, হ্যাঁ কই?
আরে ভাই কইও না, কালাকুলার দাম রাখছে কোথায় কোন জানি একটা স্যামরাই আমার ধাক্কাটা উত করে হালাই দিছে, পয়রা পার মধ্যে কি জানি একটা বেঞ্চ এনে জম্মের বিষ করতাছে।
কস কি? তুই সিদ্দিক গেল কোথায়? আয়।
ঢাকা শহর আসছো ঘুরবা টুরবা, ভাই তো আছে, লোক তো আমরা আছি।
ভাই ভাই এই যে এই স্যামরাটাই আমার ধাক্কা দিছে।
কিরে, তোরে কইছি আমার খালাতো ভাইরে আপ্যায়ন করার লেগা, তুই আমার খালাতো ভাইরে ধাক্কা দা ঠ্যাং ভেঙ্গে লাইছস। আকামের ঢেকি।
ভাই আমি বুঝি নাই কোনটা আপনার খালাতো ভাই।